তারপর আমি একবার আসি পর আমার তখন যে প্রথম ওষুধটা দিয়েছিলেন আমার বয়স এখন পঁয়ষট্টি বছর নিরশ হই গেছিলাম যে আমার মনে হয় আর না কিন্তু আপনার এই ওষুধটা খাইয়া খুব উপকার থেকে এবং শুধু জমি শক্তি না এবং আমার যদি দেখেন কথা আল্লাহকে সাক্ষী রেখে না আমি ঘটনাটা আপনাকে জানাইতে আসছি এবং ধন্যবাদ দিতে আসছি আপনি এই রোগে আক্রান্ত ছিলেন কত বছর বছর আমার এর আগে একবার হঠাৎ আমার মাথায় যন্ত্রণা হয়েছিল তখন এক ডাক্তারে আমার এই দু তিন বছর পারমানেন্ট ওষুধ খাইছি ওষুধটার নাম এখনো মনে আছে আমার একটা এরপর ডাক্তার সাহেবের কাছে একদিন আপনি বাদ দেন কিন্তু আমরা ফিরিয়ে পাবো কিভাবে চিকিৎসা পরে কর্ম এইগুলিটা ডাক্তার লিঙ্গ ডাউন হয়ে গেছে বা শক্ত হয় না দ্রুত বীর্যপাত ওইটা আপনার কাছে ফোন করলাম ফোন করানোর পর আপনার সাক্ষাৎ করতে পারলেন আমি সাক্ষাৎ করার পর আমার ক্যাপসুল দিলেন আর হালুয়াছিলেন আমার মনে আছে হালুয়া মধু দিয়ে খাইতাম ক্যাপসুল খাইতাম খাওয়ার পর অল্প দিনের ভিতরে আমি খুব ভালো আরামদায়ক আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ তো এই যে ক্যাপসুল একটা বা মোহাম্মতে হালুয়া খাইলেন এই হালুয়া এবং ক্যাপসুল খাওয়ার পর এখন মোটামুটি এখন মোটামুটি খুব ভালোই যাচ্ছে ভালো আছে আপনি যেটা বর্ষনা সেটা আমি যে পারিনি আপনার বর্ষনা চাই মাস

সময় দিয়ে আপনি সহবাস করতে পারতেছেন এই জিনিসটা ধন্যবাদ জানানোর জন্য আলহামদুলিল্লাহ আমি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আমি সকলকে বলবো যে আসলে হাজার হাজার বছর আগে থেকে কিন্তু মানুষ গাছ গাছরার মাধ্যমে চিকিৎসা করত আর এখনো পৃথিবীতে বহু মানুষ গাছ গাছরার চিকিৎসার মাধ্যমে স্থায়ী সুস্থ হচ্ছে আপনারা যারা চান যে ন্যাচারালি সারা জীবনের জন্য ন্যাচারালি সুস্থ হইতে আমি আবারও বলছি ন্যাচারাল শব্দটা বারবার বলে এই কারণে বাজারে যৌন রোগ থেকে

চেষ্টা করব আপনাকে আরো যেভাবে সাহায্য করে জন্য কিন্তু কথা হচ্ছে যারাই ভিডিওটা দেখছেন ন্যাচারালি যারা আপনারা সুস্থ হতে পারে সেই জন্যই কিন্তু আমাদের ঔষধ গুলো ন্যাচারাল ভাবে তৈরি করা একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত ন্যাচারাল এই ঔষধ যে কেউ তার জন রোগটা যত জটিল যত পুরাতন হোক না কেন এটা সারা জীবনের জন্য যথেষ্ট চার মাসে